11টার মধ্যে আমাদেরকে নাকি মেডিকেল কলেজ হসপিটালে কিছু কাজ দেওয়ার জন্য আমাদেরকে এখানে ডেকেছিল। তা এখানে আমরা এসছি, আমাদেরকে টাইম দিয়েছিল 11টায়। 11টায় যখন আমরা বেরোই তখন আমাকে ফোন করে বললো তুমি 12টার সময় ঢুকবে, তাহলে আমরা 1:30টার মধ্যে জয়েনিং শুরু করা হবে।
ভুয়ো নিয়োগের নামে প্রতারণা, বর্ধমান মেডিকেল কলেজের চাঞ্চল্য। আজ দুপুর 1টা 30 মিনিট নাগাদ বর্ধমান মেডিকেল কলেজের গেটের সামনে হঠাৎ করে একদল ছেলে মেয়েদের জমায়েত হয়। জানা যায়, ওই সকল যুবক যুবতীরা অনলাইনের মাধ্যমে হাসিবুল শেখ এবং সঞ্জয় দাস নামে দুজন ব্যক্তির মাধ্যমে ফর্ম পূরণ করেছিলেন। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতাল এবং অনাময় হাসপাতালে চাকরিতে নিয়োগ করা হবে। ভুক্তভোগীদের অভিযোগ, নিয়োগপত্র এবং কাজে যোগদানের দিন হিসেবে 11 জুলাই 2025 তারিখ নির্ধারণ করা হয়েছিল। সেই অনুযায়ী সকলে কলেজে হাজির হলে তারা বুঝতে পারেন প্রতারিত হয়েছেন। হাসিবুল শেখ ও সঞ্জয় দাস নামে কেউ মেডিকেল কলেজে কাজ করে না এবং তাদের মোবাইল ফোন বর্তমানে বন্ধ। ঘটনার পরিপ্রেক্ষিতে ভুক্তভোগীদের প্রত্যেককেই বর্ধমান থানায় পাঠানো হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। এই প্রতারণার ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে।
বর্ধমান হসপিটাল ওরফে অনাময় যতগুলো স্টাফ মনার আন্ডারে জয়েন করেছেন আপনারা সমস্ত স্টাফের দিকে দয়া করে জানানো হচ্ছে যে আমি শেখ হাসিবুল ডক্টর আকাশ বিশ্বাসের আন্ডারে আপনাদেরকে ঢুকিয়ে দিয়েছি। যারা সুপারভাইজার পোস্টে আছেন বা যারা গ্রুপ ডি পোস্টে আছেন বা যারা রেজিস্টার ডিপার্টমেন্টে আছেন, আমি যেসব ব্যক্তিদিকে ঢুকিয়ে দিয়েছি তাদের কাছে বিনীত অনুরোধ ও রিকোয়েস্ট, আপনারা সবাই মিলে জয়েনিংয়ের ডেট পাবেন 11 তারিখ আর 12 তারিখ। যে যে জয়েনিংয়ের ডেটের কথা আছে সবাইকে জানিয়ে দেওয়া হবে। আপনারা 11 তারিখে হাফ জয়েন করবেন, 12 তারিখে হাফ জয়েন করবেন, এটা গভর্নমেন্টের রুল। সমস্ত জয়েনিংয়ের ডেট আমাদের ভারতবর্ষের ওয়েস্ট বেঙ্গলে 23টা জেলায় 23টা মেডিকেল কলেজের সাব ডিভিশন প্লাস হচ্ছে মেডিকেল কলেজের আন্ডারে যে যেখানে জয়েনিংয়ের ডেট করেছেন স্বাস্থ্য ভবন থেকে সবাইকে জানিয়ে দিয়েছে। ওটা তো পার্সোনাল নোটিশ, ওই নোটিশটা আমাদেরকে দেবেন না। আমাকে ফোনে জানানো হয়েছে যে সমস্ত স্টাফেদের জয়েনিংয়ের ডেট হলো 11 আর 12, এই মাসের 11 আর 12। সবাইকে জানানো হচ্ছে সকাল 11টা থেকে জয়েনিং শুরু হবে। সকাল 11টা থেকে জয়েনিং শুরু হবে 5টার মধ্যে, এবং কেউ চিন্তা করবেন না, কোনো টেনশন নেই। আমি শেখ হাসিবুল কথা দিলাম, যদি যে সুপারভাইজার পোস্টে ঢুকেছে, যে ওয়ার্ড বয় ঢুকেছে, যে সুইপারে ঢুকেছে, যে যে পোস্টে ঢুকেছে, আমি তাকে সেই পোস্টে যদি জয়েন না করাতে পারি, তার টাকাটা ডক্টর আকাশ বিশ্বাসের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। আমি সেই টাকাটি 10 গুণ ফেরত দেবো। 10 মিনিট টাইম নেবো, খালি ব্যাংক থেকে এটিএম থেকে টাকাটা তোলার টাইম জন্যে। আমি সেই টাকাটি আমি ফেরত দিতে বাধ্য থাকবো, আমি ফেরত দেব।
শেখ হাসিবুল আমাদেরকে আজকে জয়েনিং জন্য টাকা হয়েছিল।
শেখ হাসিবুল ডেকেছিল?
শেখ হাসিবুল উনি নাকি বলেছিল আজকে আমাদের 10-11-র মধ্যে আমাদেরকে নাকি মেডিকেল কলেজ হসপিটালে কিছু কাজ দেওয়ার জন্য আমাদেরকে এখানে ডেকেছিল। তা এখানে আমরা এসছি, আমাদেরকে টাইম দিয়েছিল 11টায়। 11টায় যখন আমরা বেরোই তখন আমাকে ফোন করে বললো তুমি 12টার সময় ঢুকবে, তাহলে আমরা 1:30টার মধ্যে জয়েনিং শুরু করা হবে।
কতজন? কতজন?
আমি আসছি, এবার আমি 15-16 জনকে নিয়ে এসেছি, আমার সব জয়েনিং হয়েছে। আবার আমি যা করেছি আমি 1500 নিয়ে এসেছি, আবার এই যে নন্দিনী দি আছে ইনিও আরও জন নিয়ে এসছে।
শেখ হাসিবুল সঙ্গে যোগাযোগ করে যোগাযোগ হয়েছে হাসিবুলের সাথে, তো বলেছে হসপিটালে কাজ করিয়ে দেবো।
শেখ হাসিবুল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সঙ্গে বলেছে, আমাকে শুধু আমাকে বলে না, আরও অনেক।
তো পয়সা নিয়েছে নাকি?
হ্যাঁ, 1250 টাকা করে নিয়েছে।
রেজিস্ট্রেশন ফি?
এক একজনকে এক এক রকমের নিয়েছে।
রেজিস্ট্রেশন ফি।
আমার কাছে 1250 নিয়েছে, আরও কারোর কাছে নিয়েছে, সেটা নিয়েছে 2550, কারোর কাছে 650, এরকম করে চার্জ নিয়ে সবাইকে আজকে জয়েনিং জন্য কথা মেডিকেল কলেজ হসপিটালে।
আজকে বলেছে জয়েন করবো, দিয়ে কোথায় আসতে বলেছিল?